ওলামায়ে কেরাম, হে তালেবুল ইলমরা, হে হাফেজ সাহেবরা, দুনিয়ার মানুষরা, দুনিয়ার জালেমরা আপনাদেরকে মূল্য দিক বা না দিক, নিজেদের মূল্য নিজেরা কখনো ভুলবেন না। এই পৃথিবীর মধ্যে আপনারা সবচাইতে দামি। আপনাদেরকে এই পৃথিবীর মধ্যে শান্তি আনতে হবে, এই পৃথিবীর মধ্যে কল্যাণ প্রতিষ্ঠা করতে হবে। এই পৃথিবীর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন সমাজ কায়েম করে গিয়েছিলেন, তেমন সমাজ কায়েম করতে হবে। আবু জাহাল ভুল বুঝতে পারে, আবু লাহাব ভুল বুঝতে পারে, আবু সুফিয়ান তেরে আসতে পারে, কিন্তু ভুলে গেলে চলবে না। আপনারা নায়েবে রাসূল, কেউ ভুল বুঝলেই, কেউ তেরে আসলেই ঘাবড়ে যাওয়া যাবে না, মনোবল হারানো যাবে না। আল্লাহ হারাম করেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, দুঃখ করবা না খবরদার, আফসোস করবা না খবরদার, মন ভাঙবা না খবরদার। ওয়া আনতুমুল আলাউন। আরে বান্দা, পরীক্ষা তো দেওয়াই লাগে, তুমিও পরীক্ষা দিচ্ছ, কিন্তু বিশ্বাস করো তুমি হবা সুপার পাওয়ার। কারণ ইসলাম সর্বদা উপরে থাকে, ইসলাম কখনো নিচে আসে না। যে ইসলামকে ধারণ করে সে উপরে থাকে। আমার আল্লাহ কোরআনকে হেফাজত করবেন কিয়ামত পর্যন্ত। কিভাবে করবেন? এই সিনাগুলো দিয়েই তো করবেন। আরে বলেন না, কোথায় আল্লাহ হেফাজত করবেন? আমার আল্লাহ হেফাজতের মাধ্যম তো এই সিনাকে বানিয়েছেন। আর নবী মুসার মতো আমার আল্লাহ কাঠের ফলকে লিখে কিতাব দেন নাই, অন্যান্য নবীদের মতো লিখিত আকারে কিতাব দেন নাই। আমার আল্লাহ জিবরিলকে পাঠিয়েছেন, গিয়ে পড়ে শুনিয়ে আসো। তিনি এসে শুনিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তিনি পড়ে শুনিয়েছেন তার সাহাবীদেরকে, সিনা বসিনা, এক বুক থেকে আরেক বুক, এক বুক থেকে আরেক বুক, এভাবে আসতে আসতে আমাদের পর্যন্ত এসেছে। যার কারণে আমাদের কোনো এলেম সনদ ছাড়া না। আমরা কোরআন শিখেছি, এটারও সূত্র আছে। আমরা কসম করে বলতে পারবো এই কোরআনই সেই কোরআন যে নবীর উপর নাজিল হয়েছিল, যে হাদিস পড়েছি কসম করে বলতে পারবো এই হাদিসগুলোই সেই হাদিস যা নবীর মুখ থেকে উচ্চারিত হয়েছিল, যা নবীর কাজে কর্মে প্রতিফলিত হয়েছিল। কোনো কিছু আমরা বানাই না, কোনো কিছু আমরা সংযোজন করি না। আর তারপরও সেই রবের কথা বলাই, সেই নবীর আদর্শ উপস্থাপন করাই যদি তোমাদের চোখে অপরাধ হয়, আর তোমরা আমাদেরকে বলতে থাকো অপরাধী, তোমাদের বলায় কিছু আসে যায় না, তোমাদের বলাকে আমরা পরোয়া করি না। আমরা একজনের আযাবকেই পরোয়া করি, একজনের রাগকেই পরোয়া করি। তায়েফের ময়দানে আমার নবীকে মারতে মারতে রক্তাক্ত করে ফেলা হলো। আরে যেই নবীর রক্তের দাম গোটা জমিনের চাইতে বেশি, গোটা আসমানের চাইতে বেশি, সব কিছুর চাইতে বেশি, সেই নবীকে মারতে মারতে রক্তাক্ত করে ফেলা হলো। নবী আল্লাহকে বলে কি? আর চিন্তা করেন, নবী আল্লাহকে কি বলে? আল্লাহুম্মা ইনলাম ইয়াকুন বিকা গাদাবুন আলাইয়া ফালা উবালি। হে আল্লাহ, আমার উপর যদি আপনার রাগ না থাকে, আমার উপর যদি আপনার সন্তুষ্টি না থাকে, আমার কোনো পরোয়া নাই। কে মারলো, কে রক্তাক্ত করলো, কে হত্যা করলো, কে আমাকে তেড়ে আসলো, কে কবুল না করে জুলুম করলো, আল্লাহ কোনো কিছুরে আমি ভয় পাই না, কোনো কিছুরে আমি পরোয়া করি না। আমি শুধু ভয় পাই না জানি তুমি রাগ করে বসো, আমি শুধু ভয় পাই না জানি তুমি অসন্তুষ্ট হয়ে যাও। হ্যাঁ আল্লাহ, তোমার সন্তুষ্টির জন্যই তো সব করি। তুমি বলেছো বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, নবী তোমার উপর রবের পক্ষ থেকে যা কিছু নাজিল করা হয়েছে সব পৌঁছাবা, খবরদার কিছু গোপন করবা না। যদি না পৌঁছাও, আরে শুনে রাখো, সাবধান, তুমি তোমার রিসালাতের দায়িত্ব পালন করো নাই, নবী হিসাবে ব্যর্থ, রাসূল হিসাবে ব্যর্থ, আমি তোমাকে পাকড়াও করব। আর শুনো, পৌঁছাতে গেলে ভয় আছে, আরে কারে ভয় পাবো তুমি? আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ তোমাকে মানুষের হাত থেকে হেফাজত করবে। তারা হয়তো তোমাকে জানে মারতে পারবে, জানে ক্ষতি করতে পারবে, কিন্তু শুনে রাখো, তোমার আদর্শরে কোনোদিন মিটাতে পারবে না। দুনিয়াতে কত নবীর মাথায় করাত রেখে দেহকে দুই টুকরা করে ফেলা হয়েছে, কত নবীকে লোহার চিরুনি দিয়ে শরীরের গোশতকে হাড্ডি থেকে আলাদা করে ফেলা হয়েছে। আরে বেলালের মতো জুলুম কোনোদিন কল্পনা করতে পারবো না আমরা। খুবাইব, খাব্বাব, সুহাইব, সুমাইয়া রাদিয়াল্লাহু আনহুম ওয়া আন্না আজমাইন যে কোরবানির নজরানা পেশ করেছেন, বইয়ে পড়া সহজ, এরকম কেন? এর কাছাকাছি হালত আসলেই তার ঈমান ঠিক থাকে না।